জনসন এন্ড জনসনের কাশির সিরাপ আফ্রিকার বিভিন্ন দেশে প্রত্যাহার, বিষাক্ত উপাদানের কারণে শিশুদের জন্য মারাত্মক ঝুঁকি। জনসন এন্ড জনসন কোম্পানির তৈরি একটি কাশির সিরাপ আফ্রিকার একাধিক দেশে প্রত্যাহার করা হয়েছে। নাইজেরিয়ার স্বাস্থ্য কর্তৃপক্ষের পরীক্ষায় ওই সিরাপে অত্যধিক মাত্রায় বিষাক্ত উপাদানের উপস্থিতি পাওয়া গেছে। এই সিরাপ সেবনে শিশুদের মারাত্মক কিডনি সমস্যার আশঙ্কা রয়েছে। নাইজেরিয়া, কেনিয়া, দক্ষিণ আফ্রিকার পর এবার তানজানিয়া, রুয়ান্ডা এবং জিম্বাবুয়ের স্বাস্থ্য কর্তৃপক্ষ একই ব্যাচের বেনিলিন পেডিয়াট্রিক সিরাপ প্রত্যাহার করেছে। এই সিরাপটি শিশুদের কাশি, হে ফিভার এবং অন্যান্য অ্যালার্জির সমস্যায় ব্যবহার করা হয়। উল্লেখ্য, গত বছর থেকে গাম্বিয়া, উজবেকিস্তান এবং ক্যামেরুনে মুখে খাওয়ার ওষুধে বিষক্রিয়ার ফলে বহু শিশুর মৃত্যু হয়েছে। বিশেষজ্ঞরা এই ঘটনাকে বিশ্বের অন্যতম ভয়াবহ ঔষধ বিষক্রিয়ার ঘটনা হিসেবে চিহ্নিত করেছেন। নাইজেরিয়ার স্বাস্থ্য কর্তৃপক্ষের পরীক্ষায় সিরাপটিতে উচ্চ মাত্রায় ডাইথিলিন গ্লাইকল পাওয়া গেছে, যা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই রাসায়নিক কিডনির মারাত্মক ক্ষতি করতে পারে। প্রত্যাহার করা সিরাপের ব্যাচটি দুই হাজার একুশ সালের মে মাসে দক্ষিণ আফ্রিকায় জনসন এন্ড জনসন তৈরি করেছিল। পরবর্তীতে জে অ্যান্ড জে কোম্পানি থেকে বিচ্ছিন্ন হয়ে ক্যানভো ওই ব্র্যান্ডের দায়িত্ব নেয়। তানজানিয়া মেডিসিনস অ্যান্ড মেডিকেল ডিভাইসের অথরিটি জানিয়েছে, নাইজেরিয়ার পরীক্ষার ফলাফল জানার পর বারো এপ্রিল থেকেই তারা বাজার থেকে সিরাপটি প্রত্যাহারের কাজ শুরু করেছে।